শুভ সকাল ডিয়ার ভিউয়ার্স, চলে আসলাম সুরেশ্বর আড়তে। আকাশটা কিছুটা আংশিক মেঘাচ্ছন্ন। খুব সকালবেলা সুরেশ্বর আড়তের মাছ বেচা কিনা চলছে আড়তে। আজকে আপনাদের বেসিক্যালি দেখানোর চেষ্টা করবো সুরেশ্বর আড়তে আজকে পদ্মা থেকে নিয়ে আসা মাছগুলোর দাম কীরকম যায়। হ্যাঁ, পাশাপাশি দেখানোর চেষ্টা করবো কী কী মাছ আজকে সুরেশ্বর আড়তে পাইকাররা বিক্রি করছে এবং করা বিক্রি হচ্ছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।
কমাই লেন। এই বল সতেরোশো টাকা লেখ।
এটা পাঁচশো করে কেমনি এটা এটা কি তার রেডি?
দাম হয় না হলে হ্যাঁ দাম কয় না আড়াই ওজন রে।
ও দিয়া দেন।
আ ইমন ইমন গো মাছ পাঁচশো করে, এই যে টাকা নগদ লাও, এই সামনে দাও
দুই কেজি লেন ভাই, পানি মুড়ি সহ দুই দুই কেজি লেন নাম নেই।
টাকা কয়টা?
আর দুই কেজি একশো আপনি নিলেন না, নাহলে থাকবো না।
একুশশো করে করে দিছি আমি টাকা, দুই হাজার টাকা করে ফেলা দেবেন।
মাছটা কই যে দুইটা কই যাইব এটা?
এটা চাইছে কে? খালি একবার নিবে তুমি, এইটা নিবে নি তুমি, এটা কও এই সেটটা নাই আটশো টাকা কিলো নিবা। হ্যাঁ একবারে কও তুমি কয়টা করে দিবা? ওটা নয়শো। এমনি হও, এমনি হও, এটা কেজি নিবেন? এই সেটটা নিবেন? নিবেন কয়টা? হ্যাঁ কেজি কেজি নিবেন কয়টা আপনি? বুঝলাম তো কেজি। মাছ কি চারোটা নিবেন নাকি একটা নিবেন? দুই হাজার পড়বো কেজি। হ্যাঁ কম হইতে পারে, বেশি হইতে পারে। এখন কত? সাতশো টাকা, আটশো টাকা, নশো টাকা, নশো টাকা, পুরো এক হাজার, এক হাজার, এক হাজার। এই ভাই ওই
কত?
এক হাজার লাগতে পারে। এগারো লেখবো, এগারোশো লেখবো, সব দিয়ে এগারোশো লেখবো, এগারোশো লেখবো, এগারোশো, এগারোশো লেখবো, এগারোশো, বারোশো লেখবো, বারোশো লেখবো, বারোশো লেখবো, বারোশো, বারোশো, ব্যাকটি ব্যাকটি, বারো তেরোশো লেখবো, তেরোশো নাই, তেরোশো লিখতে নাই, নাই পঞ্চাশ, তেরোশো লেখবো বাবু, তেরোশো পঞ্চাশ লেখবো, পঞ্চাশ লেখবো।
বেগুন বেগুন
এই কথা কান আপনি তেরোশো পঞ্চাশ লেখবো নি, আই পঞ্চাশ লেখবো নি, তেরোশো পঞ্চাশ লেখবো নি।
মেরি যার আনমেরি
এই দুইটার দাম হয়েছে ওটি বোনাস আছে এমনি তেরোশো পঞ্চাশ লাখ টাকা, চোদ্দশো লিখবো সাধারণ এই ব্যক্তি চোদ্দশো লিখবো, চোদ্দশো আসলে একটা
কত? লেন লেন
তুমি পনেরোশো লেখা আছো, হরান লাগে আমার আসো। পনেরোশো পঞ্চাশ লেখতে কয়, চোদ্দশো পঞ্চাশ একবারে পনেরোশো লেখা কও না তুমি, কও না তুমি, কও।
একবার পনেরোশো গুলো থাকবো না
এলে পনেরোশো লেখছি, পনেরোশো। ইমন মাছ, এই যে এই যে
এই যে এই যে ঠিক আছে, ঠিক আছে।
এটা কত কেজি? এক হাজার, এগারোশো, এগারো বারোশো, আয় বারোশো কেজি, বারোশো, আয় বারোশো, আয় তেরোশো কেজি, তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, তেরোশো, আয় কেজি তেরোশো, আয় লেখমো তেরোশো, চোদ্দশো লেখমো, চোদ্দশো লেখমো, আয় আঙ্কেল লেখমো, কাকা চোদ্দশো করে লেখমো, নাই হ্যাঁ তেরোশো পঞ্চাশ লিখতে হবে, চোদ্দশো লেখমো, চোদ্দশো করে লেখমো, চোদ্দশো লেখমো, চোদ্দশো লেখমো। এটা কাকা আছো তুমি? চোদ্দশো টাকা লেখছে। এই যে সাংবাদিক, এই যে এই যে ভিডিও করতেছেন, এই যে চোদ্দশো টাকা লেখমো নি, লেখমো চোদ্দশো টাকা, তেরোশো পঞ্চাশ লিখতে হয়, তেরোশো পঞ্চাশ এক, তেরোশো পঞ্চাশ টাকা দুই, তেরোশো পঞ্চাশ টাকা আড়াই, তেরোশো পঞ্চাশ কার দাম? তেরোশো পঞ্চাশ টাকা যায়, তেরোশো পঞ্চাশ কেজি লাগতে কয়। আছেন তুমি চোদ্দশো টাকা লেখা আছো? নাই কেউ, কেউ নাই, কেউ নাই। আলী আকবর আছো? নাই। আয় চোদ্দশো লেখা আছো? নাই। আর দাম দাও। আয় কমল বড় তেরোশো পঞ্চাশ করে সরকার মাছ, কোন আওয়াজ নাই। আরে কত কেজি? আয় কত? এক হাজার, এগারোশো। এটা কিনবো আমার নেবেন? নিবেন? এটা ওজন দাও, মাছটা ওজন দাও, এই মাছটা ওজন দাও। সরাও, সরাও, চালু করে সরাও। আপনি তো সব জায়গায় নাকি ইয়া করে দিবেন না? হ্যাঁ উঠে দেন, সমস্যা কি? এটাই তো চাই আমরা। এটা কেজি কত গাও? এ বড় ইলিশের বাইকার নাই? ওই বড় ইলিশের বাইকার আজকে দাম কমায় বেচতে বললাম আয়েন। এই কুরবানির ঈদ উপলক্ষে কমায় বেচবো দাম। এটা কত কেজি কন বাবা? এটা কত কত বাবাজি? বারোশো লাখ টাকা মাপছেন এটা? এ মামু ওই
দুশো
দুইশো ভাগা নিচেরা নিব। হ্যাঁ
নিবি না? নিব নিব শেষ ভাই।
ওই বাঙ্গাসও কেমনে কেমনে এই বাঙ্গাস তোমাকে?
ইলিশ মাছ পাতার তলে দেখামু ভাই।
আচ্ছা কত করে কন? ওই দুইটা এক লগে দুইটা। এই বাঙ্গাস
একটা ভাই পাতা।